আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের কালামকারি ড্রেসের কালেকশন নিয়ে, যেটা আমাদের প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে। এগুলা কালামকারি ড্রেস বর্তমানে সবচাইতে ভাইরাল ড্রেস, যেটা 850,000 টাকার ড্রেস। 850,000 টাকার ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 550 টাকা।
550।
অনলি 550 টাকায় থাকবে প্রত্যেকটা এই অরিজিনাল কালামকারি ড্রেসের কালেকশনগুলো। তো আপনারা যারা কালামকারি ড্রেসের কালেকশন চাচ্ছিলেন অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, অথবা আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা সম্পূর্ণ রেড কালারের মধ্যে, খুব সুন্দর, খুবই সুন্দর লেটেস্ট একটা ডিজাইন। এটা প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আলাদাভাবে হাতার কাপড় দেওয়া থাকবে।
হাতা দেওয়া আছে,
এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া হচ্ছে, সম্পূর্ণ কটনের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ কটনের মধ্যে, সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে।
পিসে যা পনিলার মধ্যে
মাত্র 550 টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা। যেটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, মাত্র 550 টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর। এটা ডিপ মেরুন কালারের মধ্যে, অসাধারণ একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা এবং প্যান্ট থাকবে। এটা মাত্র 550 টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। যারা আপনারা এই কালামকারি ড্রেসের কালেকশন নিতে চান, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইন করা থাকবে। এটা দেখেন, এটাও সুন্দর, এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা এবং প্যান্ট দেখেন সম্পূর্ণ কটনের মধ্যে, 100% কটনের মধ্যে প্যান্ট। এবং এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ জাম কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ডিপ জাম কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আপনারা যারা বাসা বাড়িতে পরার জন্য গরমের আরামদায়ক ড্রেস নিতে চান, আমি অবশ্যই সাজেস্ট করবো এই কালেকশনগুলো নেবেন, কারণ এগুলো প্রত্যেকটা কাপড় কোয়ালিটি 100% কটন। কটনের মধ্যে সবচাইতে ভালো মানের ড্রেস হচ্ছে এগুলা। এটার ডিজাইনটাও খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 550 টাকায়।
550।
যেটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন সম্পূর্ণ প্রিন্ট করা, দোপাট্টা সম্পূর্ণ প্রিন্ট করা আছে। এটা দেখেন, এটাও খুব সুন্দর মাশাআল্লাহ। ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়। এই যে এটা ব্ল্যাক কালারের মধ্যে, খুবই স্টাইলিশ একটা ডিজাইন, এটার মধ্যে এমবোজ একটা ডিজাইন করা থাকবে। এবং এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়। অনেকে আছেন আপনারা গিফট করতে চান একটু লো রেঞ্জের মধ্যে, মানে মা খালাদের জন্য একটু ড্রেসের কালেকশন নিতে চান একটু ভালো মানের, এই কালেকশনগুলো নির্দ্বিধায় নিতে পারেন। প্রত্যেকটা কালেকশন এগুলো ভালো মানের। এটা প্যান্ট এবং দোপাট্টা হচ্ছে এটা। প্রত্যেকটা কালামকারি ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 550 টাকা।
550।
এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা পেস্ট কালার, এটা পেস্ট সি গ্রিন টাইপের একটা কালার, খুবই সুন্দর, লেটেস্ট একটা ডিজাইন এটাও। এবং এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন খুব সুন্দর। অনেকে আছেন আপনারা যারা ব্ল্যাক কালার পছন্দ করেন, এটা ব্ল্যাকের মধ্যে সবচেয়ে ইউনিক একটা ডিজাইন, যেটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে সম্পূর্ণ বডিটা। এটা প্যান্ট এবং দোপাট্টা দেখেন, এগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা 5.5 6 হাত সমান দোপাট্টা হবে। এবং এইটা দেখেন, এটাও খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আলাদা, এখানে আজকের এই ভিডিওর কোনো ডিজাইন আপনি বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালেকশন সুন্দর। এই যেটা হচ্ছে দোপাট্টা এবং এটা প্যান্ট, প্রত্যেকটা দেখার মতো কালেকশন। আমরা 550 টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে। তো আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু টোটালি চালু আছে, ইভেন আমাদের শোরুমও কিন্তু খোলা, সকাল 9টা থেকে কিন্তু আমাদের বিকাল 5টা পর্যন্ত শোরুম খোলা থাকে। তো আপনারা যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই শোরুমে চলে আসবেন। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে, প্রত্যেকটা নাম্বারে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন রাত 8টা পর্যন্ত। এইটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা হচ্ছে এটা। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়। এটাও খুব সুন্দর কাঠালি টাইপের একটা কালার, মাত্র 550 টাকায় দিচ্ছি। এগুলোর মধ্যে হাজার হাজার ডিজাইন থাকবে, এগুলোর মধ্যে হাজার হাজার ডিজাইন থাকবে। তো অবশ্যই আপনারা শোরুমে আসলে ডিজাইনগুলো দেখে নিতে পারবেন। এবং এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে গাদোয়াল কটন। এটা হচ্ছে গাদোয়াল কটনের মধ্যে, যেটা সবচেয়ে হিটলিস্ট একটা কালেকশন। ইভেন এটার পাড়ের প্যানেলটা দেখেন, কাতানের মতো কিন্তু একটা শাড়ির মতো একটা কাতান পাড় করা থাকবে এটা সাইডের প্যানেলটার মধ্যে, খুবই সুন্দর। এটার প্রাইসও আজকে আমরা সেম অফারে দিচ্ছি মাত্র 550 টাকায়। যারা কাতান গাদোয়াল ড্রেসের কালেকশন নিতে চান তাদের জন্য প্রচুর পরিমাণে কালেকশন আমাদের শোরুমে থাকবে। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এই যে দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড়।
অন্যও কিন্তু পায়রা দেওয়া
হ্যাঁ, ওনার মধ্যেও কিন্তু পার করা থাকবে, দুই পাশে পার করা থাকবে। যে কালারগুলো দেখেন, এটা নেভি ব্লু কালার, খুব সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
550।
550 টাকায়। এটা ব্ল্যাকের মধ্যে, এটা আরেকটা ডিজাইন, চুনরি টাইপের এটা একটা প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাত্র 550, অনলি 550 টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এটা ডিজাইনটাও খুব সুন্দর, অসাধারণ একটা ডিজাইন এটা। এবং এটা হচ্ছে কলা পাতা টাইপের একটা কালার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।